সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Matri Chaya bangla M C B টিভির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি শাহ আলম সম্রাট, সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি বর্তমান বাংলাদেশ চলমান উন্নয়ন পরিস্থিতি নিয়ে বিশেষ প্রতিবেদনটি দেখার জন্য। প্রিয় দর্শক, আমার সাথে আজকে আলোচনায় অংশগ্রহণে আছেন ঢাকা মহানগর উত্তর রুপনগর থানা বিএনপি নেতা এবং রুপনগর আবাসিক জনকল্যাণ সমিতির সম্মানিত সভাপতি শাহ আলম মোল্লা সাহেব আছেন আমার সাথে। আজকে তার মাধ্যমে কিছু চলমান পরিস্থিতি জানবো ঢাকা ষোলো আসন ও এই রুপনগর থানাধীন এলাকা চলমান উন্নয়ন নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এমসিবি টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সেই সাথে একটু আমন্ত্রণ জানাচ্ছি, আজকে আমাদের সাথে শেয়ার করবেন যে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ ফ্যাসিস্ট সরকারের পতনের পর নতুন এক বাংলাদেশ সৃষ্টি হয়েছে। আমরা যে বাংলাদেশে দেখছি জাতীয়তাবাদী শক্তি এবং যে তারুণ্যের ভরা যে নতুন প্রজন্ম সৃষ্টি হচ্ছে, তারেক রহমানের নেতৃত্বে বর্তমান যেভাবে মাঠ গুছিয়ে ফেলা হয়েছে বাংলাদেশের সবকিছু উন্নয়ন, তো এ বিষয়ে আপনার অনুভূতি জানবো, কারণ মাঠে আপনিও ছিলেন, আন্দোলনে আপনিও মাঠে ছিলেন এবং বর্তমান আমরা দেখছি আপনাকে ঢাকা ষোলো আসনে ইতিমধ্যে জাগ্রত চেতনা তৈরি করেছে আমিনুল হক সাহেব, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক। তার সাথেও আমরা আপনাকে দেখছি অ্যাক্টিভিটিস করতে। একটু আপনার অনুভূতি এবং কর্মসূচি সম্পর্কে জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রাহিম। ধন্যবাদ আপনাকে। পরম করুণাময় আল্লাহর রহমতে ফেসিস্ট শেখ হাসিনার গুম, খুন, হত্যা, রাহাজানি, লুণ্ঠনকারী সরকারের পতন হয়েছে। বাংলাদেশের মানুষ তারুণ্যের অহংকার বিএনপির নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখছে, যেখানে থাকবে না ভারতের আধিপত্য। হ্যাঁ, বিশেষ করে ঢাকা ষোলো আসনের বর্তমান কর্ণধার আলোচিত আলোকিত ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্রীড়া সম্পাদক জনাব আমিনুল হক ভাইয়ের নেতৃত্বে ঢাকা ষোলো আসনের জনগণ আমরা ঐক্যবদ্ধ। বিশেষ করে রূপনগর থানার সমস্ত জনগণকে নিয়ে আমি আছি আমিনুল হক ভাইয়ের নেতৃত্বে রূপনগর থানার সমস্ত উন্নয়ন কাজে। রূপনগর থানাধীন রূপনগর আবাসিক আবাসিক এলাকার জনকল্যাণ সমিতির পক্ষ থেকে আমিনুল হক ভাইয়ের সমস্ত কর্মসূচিতে আমি শাহ আলম মোল্লা রূপনগরবাসীকে নিয়ে আছি এবং থাকব।
একটা কথা জানতে চাই, রূপনগর থানাধীন এখনও আমরা মাঝে মধ্যে দেখতে পাই ঝিলপাড় এলাকা দিয়ে এবং বস্তি এলাকাগুলোতে ইয়াবা ব্যবসায়ী এবং গাঞ্জা ব্যবসায়ী এবং এখানে ছিনতাই রাহাজানি এখনও মাঝে মধ্যে হয়ে যাচ্ছে। তো এইটা আপনি যেহেতু রূপনগরবাসীকে নিয়ে আপনি আছেন আমিনুল হক সাহেবের নেতৃত্বে, সো আপনি সবসময় আমিনুল হকের আশায় বসে থাকলে হবে না, আপনার নেতৃত্বে কি ভূমিকা রাখছেন?
ইতিমধ্যে রূপনগর থানাধীন রূপনগর আবাসিক এলাকার দুপাশে কিছু বস্তি এবং আওয়ামী সরকারের আমলে কিছু মাদক স্পট গড়ে উঠছিলেন। আমরা জনাব আমিনুল হক সাহেবের নেতৃত্বে আমরা যারা বিএনপিকে ভালোবাসি, আমি একজন বিএনপির কর্মী হিসাবে প্রত্যেক দিন সন্ধ্যার পরে আমার লোকজন নিয়ে আমরা প্রত্যেকটা স্পটে হানা দেই এবং ইনশাল্লাহ আমরা সমস্ত মাদক স্পট, সমস্ত জুয়ার স্পট ভেঙে দিতে সক্ষম হয়েছি। রূপনগর আবাসিকের পশ্চিম পাশে একটি সরকারি রাস্তা, যেটা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সন্ত্রাসীরা বিভিন্ন জায়গায় প্রতিবন্ধ সৃষ্টি করছে এবং যেটা আটকে রেখেছিল, আমরা আমিনুল হক ভাইয়ের নেতৃত্বে, তার নির্দেশে, তার পরামর্শে আমরা সমস্ত রাস্তাটা পরিষ্কার করতে সক্ষম হয়েছি এবং ইনশাল্লাহ প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা এলাকা আমরা ইনশাল্লাহ আমিনুল হক ভাইয়ের নেতৃত্বে আমরা পরিষ্কার করব এবং সুন্দর সমাজ গড়ার জন্য যাহা যা করা দরকার আমরা সব কিছু করে যাব ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনি ইতিমধ্যে রূপনগর আবাসিক এলাকায় শিয়ালবাড়ির পেছন সাইডটা এবং আবাসিকের যে সাতাশ নম্বর রোডের পেছনে লেক পার্ক, মানে যে খালটা বা প্রতিটা আবাসিকের একে থেকে উনচল্লিশ পর্যন্ত প্রতিটা পশ্চিম মাথা দিয়ে যে লেকটা বেরিয়ে আসছে, এখানে সন্ধ্যার পর দিয়ে সাধারণ মানুষ হাঁটতে পারে না, এখনো পারে না। সে আওয়ামী লীগ আমলি হোক আর বিএনপি আমলি হোক, এরা কারা জানি না, এরা একটা বিশাল সিন্ডিকেট। এই সিন্ডিকেট ভাঙতে হলে আপনাদের কি করণীয় বলেন?
আমরা ইনশাল্লাহ চেষ্টা করে যাচ্ছি এবং এটা যেহেতু গত সতেরো বৎসরের ঝঞ্ঝাট, এটা আমরা ইচ্ছা করলেও একদিনে সম্ভব হবে না। আমরা চেষ্টা করে যাচ্ছি এবং অনেক দূর আগিয়েছি। রূপনগর থানার সহযোগিতা নিচ্ছি, আমার আমিন আমাদের নেতা জনাব আমিনুল হক সাহেবেরও সহযোগিতা নিচ্ছি, নিয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি। আমরা অনেক দূর সফল হয়েছি। এখন রাস্তার থেকে আস্তে আস্তে পরিষ্কার করে দিচ্ছি এবং রাস্তাটা যাতে সচল থাকে সেই ব্যবস্থা করতেছি ইনশাল্লাহ।
আপনাদের আগামীতে জাতীয় ইলেকশন হলে আমিনুল হক সাহেবের নেতৃত্বে যদি পার্লামেন্ট মেম্বার হয়ে যায় আমিনুল হক সাহেব, তখন আপনাদের কি চাওয়া আছে, কি পাওয়ার আছে একটু বলবেন?
আমাদের রূপনগর আবাসিকে ইনশাল্লাহ সব কিছুই আছে। একটা কমিউনিটি সেন্টারের অভাব, যেটা আমাদের রূপনগরের পিপিতে ছিল। আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগের লোকজন সেই জায়গাটাকে দখল করে নিয়েছে। আমরা তাদের কাছে সর্বপ্রথম আমার নেতা আমিনুল হক সাহেব ভাইয়ের কাছে আমরা দাবি করব আমাদের এখানে একটা কমিউনিটি সেন্টার।
আচ্ছা, শুধু কমিউনিটি সেন্টার। আচ্ছা, একটা কথা বলেন তো প্লিজ, আপনাদের আবাসিকে তেইশ নাম্বার রোড দিয়ে যখন আমরা মাথায় যাই একটা কালভার্ট পড়ে এবং বোটানিক্যাল গার্ডেনে যেতে ডানে বামে এখানে বড় রকম একটা মোটামুটি ছোটোখাটো বা মধ্যবিত্ত একটা বস্তি আছে, সেইখানেই কিন্তু যত অপকর্ম তৈরি হয় এবং ওই বস্তিটা শোনা যাচ্ছে যে হাউজিংয়ের জায়গা দখল করে রেখেছে। এই বিষয়ে আপনাদের ভূমিকা কি থাকবে?
আসলে এটা যেহেতু রূপনগর আবাসিকের বাহিরের একটা অংশ, যেটা কিছুটা ইস্টার্ন হাউজিংয়ের এই পাশে লাগানো আছে, আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি এবং বিএনপি ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে। আমিনুল হক ভাই যদি আমাদের ইনশাল্লাহ আমাদের এখানের এমপি হবেন এবং তার নেতৃত্বে যাতে এখানকার লোকজন সকালবেলা বোটানিক্যাল গার্ডেনে বিনা দা বিনা বাধায় বিনা দ্বিধায় হেঁটে যেতে পারে, এই রাস্তাটা যেন পরিষ্কার করে দেন, আমরা তার কাছ থেকে এটা আশা করব। পাশাপাশি আমাদের পিপি অনুপাতে রূপনগরের দুপাশে জলাশয়, অন্যান্য যেই পিপি অনুপাতে যে সুবিধাটা ছিল, এই সুবিধাগুলো যেন আমরা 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 পেতে পারি, এই দাবি আমরা জনাব আমিনুল হক সাহেবের কাছে আমরা রাখব।
আপনার কাছে ধন্যবাদ। একটা জিনিস জানতে চাই, সাবেক আওয়ামী লীগের আমলে সাত নং ওয়ার্ড কাউন্সিলর যে টেনি সাহেব ছিল, টেনি সাহেবের নেতৃত্বে কিন্তু যখন ওই পশ্চিম থেকে যে ময়লা পাচার হয়, যে ময়লা পাস হচ্ছে, যে ওইটা তার এরিয়া পর্যন্ত সে সাইড দিয়ে বাধাই করে ফেলেছে, কিন্তু তারপর আর আসে নাই। এখন বিএনপি পার্লামেন্ট অপেক্ষায় ছাড়াই তো অনেক জায়গা উন্নত হচ্ছে। আমিনুল হক সাহেবের নেতৃত্বে এইটা কি কাজ করা সম্ভব?
ইনশাল্লাহ সম্ভব, ইনশাল্লাহ সম্ভব। কারণ আমরা আমিনুল হক ভাইয়ের নেতৃত্বে আমরা চাচ্ছি যে তেইশ পর্যন্ত যে রাস্তাটা, যে সোয়া রাস্তা এসেছে, এটা যেন একবারে যেভাবে এসেছে সেইভাবে যেন একেবারে ইস্টার্ন হাউজিং পর্যন্ত পরিষ্কার হয়ে রাস্তাটার যেন পানির ফ্লোটা যেন থাকে। কারণ আমাদের একটা জিনিস বুঝতে হবে, সারা মিরপুরের মধ্যে সবচেয়ে নিচু এলাকা রূপনগর আবাসিক। যদি পানি বন্ধ হয়ে যায় তো যে কোনো সময় বৃষ্টি হলে অনাবৃষ্টি হলে রূপনগর যথা ইস্টার্ন হাউজিং ডুবে যাওয়ার সম্ভাবনা থাকবে।
কথাটা এই জন্য বললাম, পার্লামেন্টের অপেক্ষায় না থেকে মানে দ্রুত সম্ভব কিনা। কেন বলেছি, আমরা ইতিমধ্যে দেখছি ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা এলাকায় ইস্টার্ন হাউজিং এ যে সুন্দরভাবে রাস্তা হয়ে গেছে, আমরা তো ভেবেছিলাম পাঁচ আগস্টের পরে এই সকল উন্নয়ন কাজ বন্ধ হয়ে যাবে, কিন্তু না, আমরা দেখছি ঢাকা ষোলো আসনে বিভিন্ন জায়গায় আমিনুল হক সাহেবের নেতৃত্বে খুব কাজ হচ্ছে। এই জন্য বললাম যে আপনার আবাসিক এলাকার ডান ওই পাশগুলো আপনারা কাজটা আদায় করে আমিনুল হক সাহেবের মাধ্যমে নিচ্ছেন কিনা।
আসলে বর্তমান যে সরকার আছেন তার থেকে এই কাজগুলা করতে হইলে দলীয় সরকার খুব প্রয়োজন, কারণ দলীয় সরকার ছাড়া এই উন্নয়নমূলক কাজটা কন্টিনিউ করা অসম্ভব একটা ব্যাপার।
তো হ্যাঁ, কাজ আদায় করে নিতে হবে। শিশু যদি না কান্না করে মা নিজেই খাবার দেয় না, কান্না করে নিতে হবে। ষোলো আসনে ইতিমধ্যে যেভাবে সুনামধন্য পজিশন তৈরি করেছেন আমিনুল হক সাহেব, আমরাও দেখছি গণমাধ্যম কর্মীরা আমরা যারা আছি, তো সারা বাংলাদেশেরও সে একজন ক্রীড়া বিষয়ক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। সারা বাংলাদেশে ইতিমধ্যে ফুটবলের যে একটা অভাব ছিল সেটা পূরণ করে ফেলছে। তো শাহ আলম সাহেব, আপনাকে ধন্যবাদ। বিদায় নিচ্ছি আজকে, দেখা হবে অন্যদিন অন্য বিষয়ে।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখলেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি নেতা এবং রূপনগর আবাসিক জনকল্যাণ সমিতির সম্মানিত সভাপতি এবং একজন বিশিষ্ট সমাজসেবক রূপনগর থানাধীন এলাকার শাহ আলম মোল্লার ব্রিফিং দেখলেন চলমান উন্নয়ন নিয়ে। থাকবেন আমাদের সাথে সবসময়। আপডেট সম্প্রচারিত একটি সংবাদ প্রচার একটি চ্যানেল এমসিবি টিভি, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ধন্যবাদ।